আসসালামু আলাইকুম। ট্রাম্পের আমলে স্বৈরতন্ত্রের উত্থান, ট্রাম্পের আমলে স্বৈরতন্ত্রের উত্থান অর্থাৎ আমেরিকা যুক্তরাষ্ট্রের ইতিহাসে এটা একটি বিরল নজিরবিহীন ঘটনা যে সেখানকার প্রেসিডেন্ট ক্রমান্বয়ে তিনি স্বৈরতান্ত্রিক কায়দায় দেশ পরিচালনা করছেন এবং তিনি একক, অর্থাৎ কংগ্রেস বলেন, সিনেট বলেন, <clears throat> তারপরে সরকারের যতগুলো উইং আছে সাংবিধানিক, সেখানে তিনি ক্রমান্বয়ে তিনি বেপরোয়া হয়ে উঠছেন এবং তিনি একক নেতৃত্ব এবং একক নির্দেশদাতা হিসাবে আসছেন। সেখানে আইন কানুনের তোয়াক্কা অনেক ক্ষেত্রে করছেন। যেমন ফেডারেল ব্যাংকের যিনি প্রধান, তাকে তিনি চাকরির থেকে অব্যাহতি দেওয়ার দিয়েছেন, তিনি আবার পাল্টা মামলা করেছেন, শুল্ক ধার্য করেছেন এককভাবে কংগ্রেসকে পাশ কাটিয়ে। সেটা নিয়ে একটা ফেডারেল মানে আপনার কোর্ট রায় দিয়েছে কিছু কিছু দেশের ক্ষেত্রে যেই ট্যাক্স ধার্য করেছে, শুল্ক ধার্য, সেগুলো তারা অবৈধ ঘোষণা করেছে। সেটা আবার সুপ্রিম কোর্টে যাবে, শেষ পর্যন্ত কী হয়ে যায় না। তো এই ব্যাপারে একটি রিপোর্ট দি গার্ডিয়ান পত্রিকা, ব্রিটেনের সবচেয়ে দামি এবং পৃথিবীর মধ্যে একজন একটা বিখ্যাত পত্রিকা দি গার্ডিয়ান, সেটার বিশ্লেষণ বলছে যে আমেরিকার গণতন্ত্রের কাঠামোতেই স্বৈরাচারী ক্ষমতার উপাদান লুকিয়ে আছে, তা যে কোনো মুহূর্তে আবার ফিরে আসতে পারে। তার আমেরিকার গণতন্ত্রের কাঠামোতেই স্বৈরাচারী ক্ষমতার উপাদান আছে, অর্থাৎ কাঠামোর মধ্যেই আছে বলছে আর কি। সেখানে বলছে যে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থায় স্বৈরতন্ত্রের উত্থান একটি বিতর্কিত বিষয়। কিছু বিশেষজ্ঞ ও ভুক্তভোগী মনে করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসীন হওয়ার পর থেকে আমেরিকার রাজনৈতিক পরিবেশ স্বৈরতন্ত্রের দিকে ঝুঁকছে, অর্থাৎ একটা একতন্ত্রের দিকে ঝুঁকছে, ফেসিবাদী সমাজ মানে সমাজ কাঠামোর দিকে ঝুঁকছে, ফেসিস্ট হওয়ার সুযোগ করে দিচ্ছে। তাদের মতে ট্রাম্প প্রশাসন ক্ষমতাকে কেন্দ্রীভূত করতে যেসব পদক্ষেপ নিয়েছিল তা বিশেষ বিদেশে স্বৈরাচারী শাসকদের কর্মকাণ্ডের সাথে মিল আছে। অর্থাৎ তিনি সব কিছুতেই নাক গলাচ্ছেন, হাত দিচ্ছেন, যেখানে তার পছন্দ হচ্ছেন সেখানে তিনি তার মতো করে একটি ডিক্রি জারি করছেন, তার মতো করে একটি অর্ডার দিচ্ছেন, তার মতো করে মানে পদক্ষেপ নিচ্ছেন। তিনি প্রথম টার্মে যখন ক্ষমতায় এসেছিলেন তখন তিনি কিন্তু একটি কথা বলেছিলেন, কারো মনে আছে কিনা, বলে যে চীনে দীর্ঘদিন একজন প্রেসিডেন্ট থাকতে পারে, রাশিয়াতে দীর্ঘ, আমেরিকাতে কেন নয়? আমার এসে কথাটা মনে আছে। আসলে দ্বিতীয় টার্মে আসার পরে তিনি ক্রমান্বয়ে যে সমস্ত একক সিদ্ধান্ত দিচ্ছেন এবং সেই হিসাবে আপনার হবুচন্দ্র মন রাজার গবুচন্দ্র মন্ত্রী যেরকম আছে না, ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিসভা তাই, যে যখনই মিটিং হয় তখন ডোনাল্ড ট্রাম্পের প্রশংসায় পঞ্চমুখ হয়ে যান মন্ত্রীরা, সদস্যরা। তার কারণ কি? তার কারণ হলো যে আমেরিকার যে গণতন্ত্র, সেই গণতন্ত্রের মধ্যে কিন্তু আসলে ব্যক্তি তোয়াজ নয়, রাষ্ট্রই প্রধান। কিন্তু এখানে কিন্তু ব্যক্তি তোয়াজটা এখন প্রধান হয়ে দাঁড়িয়েছে। এই যে ব্যক্তির উপরে তোয়াজ করাটা, এটা কিন্তু আমরা দেখি যে মানে দরিদ্র, তারপরে আপনার উন্নয়নশীল দেশ, এই সমস্ত দেশগুলোর শাসন ব্যবস্থা লক্ষ্য করবেন। যিনি প্রেসিডেন্ট হন কিংবা প্রধানমন্ত্রী হন তার প্রশংসা করে তার দলীয় কর্মীরা। যখন সংসদে আলোচনা হয় তখন প্রধানমন্ত্রীর প্রশংসা করতে করতেই জায়গা মনে করেন যে সিক্সটি পার্সেন্ট টাইম দেশের কথা বলেন আর ফর্টি পার্সেন্ট। যে আমরা দেখেছি শেখ হাসিনার সময় সংসদে শেখ হাসিনার মানে প্রশংসা করতে করতে শেষ শেষ পর্যন্ত তাকে নবী রসুল বানানোর মানে অবস্থায় চলে গেছিলো এবং পৃথিবীর সেরা একজন রাষ্ট্রচিন্তাবিদ হিসাবে তাকে তৈরি করে পৃথিবীর সেরা একজন মানে রাষ্ট্রনায়ক হিসাবেও তাকে প্রতিষ্ঠা দিয়েছিল। এই আচরণগুলো এখন ডোনাল্ড ট্রাম্পের যে মন্ত্রীবর্গ আছে, শাসকবর্গ, তাদের মধ্যে দেখা যাচ্ছে তোয়াজ করা হচ্ছে। গার্ডিয়ান বলছে যে এই তোয়াজ করাটা এটা হলো একটা স্বৈর মানসিকতার পরিচয় এবং স্বৈরতন্ত্র প্রতিষ্ঠার পথ, একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা তৈরি করার পথ কিংবা ফেসিবাদী সরকার ব্যবস্থা কায়েমের পথ। তো এটা যদি হয়ে যায় তো আমেরিকার যুক্তরাষ্ট্র তার পথ থেকে বিচ্যুত হবে। আর সেই পথ থেকে যদি বিচ্যুত হয় তাহলে পৃথিবীতে এত বড় ধস, এত বড় ধ্বংস, এত বড় বিপর্যয়, নজিরবিহীন ঘটনা মনে হয় আর কোনোটা ঘটেনি। এটা হবে সবচেয়ে আশ্চর্যজনক বিষয়। এবং সেই পরিস্থিতি না থাক, কারণ আমেরিকায় দ্বিদলীয় সিস্টেম, একটা হলো ডেমোক্রেটিক পার্টি, একটা রিপাবলিকান পার্টি। রিপাবলিকান পার্টির এখন প্রেসিডেন্ট হলেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু ডেমোক্রেটরা বসেনি, তারাও রাস্তায় কীভাবে নামতে হয় সে হয়ে যায়। এর মধ্যে শুনছি যে আগামী মাসে, মানে এই মাসের এই মাসেরই কোনো এক দিনে সারা মানে আপনার আমেরিকাতে নয়শো মানে প্লেসে তারা জনগণ, সাধারণ মানুষ তারা প্রতিবাদ করবে ডোনাল্ড ট্রাম্পের বৈদেশিক নীতি, গাজা নীতি, ফিলিস্তিন নীতি, ইসরায়েল নীতি, তারপর অভ্যন্তরীণ নীতি, শুল্ক নীতি, সব কিছু মিলিয়ে তারা প্রতিবাদ করবে। এবং ডেমোক্রেটরাও বসেনি, তারাও তাদের মতো করে কাজ করছে। তো সেখানে এই বিষয়গুলো কিন্তু আমাদের ভাবতে হবে যে আসলে কোন দিকে যাচ্ছে। এর মধ্যে তিনি তার যে রাজনীতি, মানে ট্রাম্পের সাবেক যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টনের বাড়িতে এফবিআইয়ের তল্লাশি ও তার নির্বাচনী প্রতিদ্বন্দ্বী কমলা হ্যারিসের নিরাপত্তা প্রত্যাহার, এগুলি তো ভালো লক্ষণ। এগুলি তো দরিদ্র দেশে, গরিব দেশে হয়ে থাকে। যেমন শেখ হাসিনা আপনার এরকম নিরাপত্তা প্রত্যাহার করেছিল খালেদা জিয়ার। তো এই জিনিসগুলো তো যদি আমেরিকার মতো জায়গা ঢুকে তাহলে হয় না। তারপরে চারজন রাষ্ট্রপতির ছবি হোয়াইট হাউস থেকে একটু লুকিয়ে ফেলছে, আড়ালে নিয়ে গেছে যাতে কেউ দেখতে না পারে। তার মধ্যে ওবামা আছে প্রধান, তারপরে ডব্লিউ বুশ, ডব্লিউ বুশের মানে বাবা, হ্যাঁ, তাদের ছবি মানে সরিয়ে ফেলা হচ্ছে। এগুলি তো ভালো না। এই রকম যদি পরিস্থিতি হয় তাহলে আমেরিকা, যে আমেরিকা সারা পৃথিবীতে গণতন্ত্রের কথা বলতো, মানবতার কথা বলতো, যেখানে বিপর্যয় সেখানে তারা সহায়তা করতো, সাহায্য দিত, এই যে আমাদের রোহিঙ্গাদের সাহায্য তারা দিচ্ছে, একসময় এগুলো সব বন্ধ করে দিবে। তো পৃথিবীটা আসলে কী হচ্ছে যাচ্ছে? পৃথিবীটি আসলে কি মানে সত্যিকার অর্থে কি পৃথিবী আছে, নাকি পৃথিবী আসলে ধ্বংসের পথে কিংবা ধ্বংস হয়ে গেছে? কেউ কেউ বলে আসলে পৃথিবী ধ্বংস হয়ে গেছে, কারণ সেই পুরানো মূল্যবোধ, আদর্শ সেগুলো মানুষের মধ্যে নেই, রাজনীতিবিদদের শাসন ব্যবস্থার মধ্যে নেই। সবাই এখন যার যার মতো ক্ষমতা প্রদর্শন করার জন্য ব্যস্ত আছে। তো এরকম একটি পৃথিবীতে আমরা এখন আছি, জানি না আগামী কী হয়। তো ভালো থাকবেন বন্ধুরা।